টিকলি যেন টিকলির জায়গায় থাকে। টিস্যু দাও একটা, এটা কোনো কাজ হলো? আল্লাহ, লাইভে এরকম উইয়ার্ড জিনিসপত্র আমার সাথে ঘটে। আল্লাহ, না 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 না, মেকআপটা নষ্ট না হইলে হলো। আল্লাহ, কি পাকনামিটা করতে গেছিলাম যে টিকলি যেন টিকলি জায়গা থেকে, এখন হাতের মধ্যে সব টিকলি মিশে। আল্লাহ, ওকে, টিকলি টিকলি জায়গা মুছে নাই, এখন আছে। কি উইয়ার্ড না? আশেপাশে সবাই হাসছে। আল্লাহ, এই তোমরা হাসবে না কিন্তু। কে কি অবস্থা হাতের মধ্যে! এটা ছিল ল্যাশ গ্লু, ফালতু ল্যাশ গ্লু। কি একটা অবস্থা বলো তো। দেখো হাতের মধ্যে পুরা সুপার গ্লুর মধ্যে লেগে গেছে। এভাবে করে টিকলি আর সরবে না, ঠিক আছে? এই হচ্ছে কি অবস্থা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? আমি না একদিন দুদিন লাইভ না করলে অসুস্থ থাকি, তখন মনে হয় যে আমি আরো অসুস্থ হয়ে গিয়েছি, কথা না বলতে বলতে ভুলে গিয়েছি সবকিছু, এরকম মনে হয়। আবার আমি যখন আজকে প্রথম লাইভটা যখন শুরু করলাম, হ্যাঁ, তখন আমার শরীর চলে না, কোনোরকম কোনোরকম হার্টবিট বেড়ে গিয়েছে, এমন অবস্থা, কোনোরকম কোনোরকম লাইভ করছি করছি করছি, এরকম অবস্থা। এখন 5 নাম্বার লাইভ, এখন আমার এনার্জি লেভেল এমন জায়গায় চলে আসছে যে আমি আরো 5টা লাইভ করতে পারবো, ঠিক আছে? সো এই হচ্ছে আমার অবস্থা। মানে আমি কাজ করতে করতে সুস্থ হই, কাজ থেকে বিরতি নিলে আমি হচ্ছে কি অবস্থা খারাপ। কি অবস্থা হয়েছে দেখো। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর কালারফুল আরাম আরাম আড়ং কটনের Co-Ords ফ্রম YourCinderella. দেখাই তোমাদেরকে, দাঁড়াও, অনেকগুলো কালারফুল কালারফুল আছে, দেখবা? এই দেখো অনেকগুলো কালারফুল কালারফুল, সবগুলো একদম কালারফুল কালারফুল আড়ং কটনের Co-Ords. এগুলো আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই। Lavender colour, pink colour, black colour, ও ব্ল্যাকটা সেই তো, এইটা একটা অনেক সুন্দর ফাল্গুন colour, maroon colour, pink colour, সাবাস, গোল্ডেন, এটা একটা সুন্দর, এটা একটা সুন্দর হোয়াইট কালার। এই উল্টা সাইড দেখাচ্ছি, সামনের সাইডটা আমি নিজে দেখছি। ফাল্গুন কালার, ওকে, অনেক সুন্দর সুন্দর আড়ং কটনের Co-Ords দেখবো আমরা ফ্রম YourCinderella. যারা যারা জয়েন হয়ে গিয়েছো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও সবার সাথে, যেন আমাদেরকে সবাই দেখতে পারে। কিন্তু সামনের অংশটা বাদ দিয়ে কি একটা অবস্থা হয়ে গেল না, এখানে গ্লু লাগাতে গিয়ে দেখো ঠিক করে কিন্তু আর নড়ে না। এটাই আসলে আমার মানে মানে এটাই করতে চেয়েছিলাম, কিন্তু what happened? আল্লাহ, কেউ আবার ট্রল করে না আমাকে, ঠিক আছে প্লিজ।
না দিতেও পারো, অসুবিধা নেই। ওকে, এটা ডিটেলসটা একটু সামনের দিকে রাখ বাবা, নিচে রাখ। ওকে, হ্যাঁ ঠিক আছে। ওকে, সো চলো আমরা দেখি আড়ং কটনের special special Co-Ords from Your Cinderella. এটা প্যান্টের কালার, মানে প্যান্টের প্রিন্ট একটা হয়, উপরের যে পার্ট কামিজটা থাকে সেটার প্রিন্ট একটা হয়। উপরের কামিজটা দেখো পাতা পাতা স্টাইলের, কি সুন্দর না? বডি সাইজ হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। যারা কটন পছন্দ করো, স্লিভটা দেখো এরকম কাটওয়ার্ক কাটওয়ার্ক টাইপের। আড়ং কটনের উপরে কিন্তু আসলে কোনো কটন হয় না, খুবই হাই কোয়ালিটি হয় আড়ং কটন। যার যার লাগবে just take a screenshot and order to Your Cinderella. Okay, আমরা এটা একটা ছবি নিয়ে নেই। কি সুন্দর কালার না? রেগুলার ইউজের জন্য বলো, ঘুরতে যাওয়ার জন্য বলো, একদম পারফেক্ট। ঠিক আছে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের প্রিন্টটা, খুবই সুন্দর, কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। ওকে, দেন আমরা নেক্সটে চলে যাই। এটা হচ্ছে আমাদের আরো একটা আরাম আরাম আড়ং কটনের কোর্স, যেটা আমরা পেয়ে যাচ্ছি ইয়োর সিন্ড্রেলাতে 34 থেকে 52 বডি, সুপার কালারফুল এন্ড কি সুন্দর প্রিন্টটা জাস্ট দেখো, ওয়াও। এটা একদম মাস্ট have, একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। কামিজের লেন্থ হবে আমাদের 40, 42, 44 লেন্থ, তারপরে হচ্ছে কি বডি সাইজ 34 থেকে 52 এন্ড এই হচ্ছে কি আমাদের সালোয়ারটা থাকবে। পেয়ে যাচ্ছি আমরা ইয়োর সিন্ড্রেলাতে একদম রিজনেবল প্রাইসে। কি সুন্দর না? আড়ং কটনের আরাম আরাম কুর্তি, কুর্তি না কোর্স। এটা অনেক সুন্দর কালারফুল, এটা অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এগুলো অনেক কমফোর্টেবল হবে, সব বয়সের মানুষরা পড়তে পারবে এই টাইপের। আর প্রিন্টের কোয়ালিটি অসম্ভব সুন্দর, অনেক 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 ভালো, একদম বেস্ট, খুব সুন্দর। প্রাইস কত আপু? প্রাইস বলছি, দাঁড়াও কয়েকটা দেখে নিই, তারপরে 3 নম্বরে চলে যাবো আমরা আরো একটা আড়ং কটনের আরাম আরাম কোর্স। ওয়াও, একটা কালার ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আমাদের কামিজটা, কিন্তু স্টিচ পেয়ে যাচ্ছ তোমরা ইয়োর সিন্ড্রেলাতে একদম রিজনেবল প্রাইসে। বডি সাইজ হবে 34 থেকে 52, লেন্থ হবে 40, 42, 44 এবং সালোয়ারের লেন্থ হবে তিনটা আমাদের কাছে 38 থেকে 42 এরকম। যার যার লাগছে just take a screenshot and order to Your Cinderella. Okay, colour guarantee অবশ্যই সুন্দর হয়েছে। এগুলো পরলে একদম বাঙালিয়ানা বাঙালিয়ানা লাগে না? আমি দেখো এটার সাথে আবার হচ্ছে চুড়িও পরে এসেছি, মানে একটু মানে থাকে না একটু মানে বউ বউ টাইপের একটা, বা একটু বাঙালিয়ানা, বাঙালিরা বউরা তো চুড়ি পরে না, সেই জন্য আমিও চুড়ি পরে আসছি একটুখানি এটার সাথে, সামনে পেয়েছি তাই। ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. সুন্দর ছিল। তারপর আমরা নেক্সট কোর্সে চলে যাই, যারা হচ্ছে কালোর মধ্যে একটা আরাম আরাম আড়ং কটনের কোর্স চাচ্ছ, এটা যা গর্জিয়াস, ও মাই গড, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা এত সুন্দর গর্জিয়াস ভাবে ফুটেছে, মাশাআল্লাহ, ও মাই গড, পুরো ঈদের ড্রেস তো একদম, কিন্তু পুরো প্রিন্ট, বাট দেখলে না মনে হয় না এমব্রয়ডারি ওয়ার্ক করে এরকম। হ্যাঁ, স্লিভটা এরকম থাকবে, তারপরে হচ্ছে গিয়ে দামানের যে পার্টটা আছে এটা এরকম এরকম কাটওয়ার্ক কাটওয়ার্ক থাকবে। বডি হবে 34 থেকে 52, লেন্থ হবে 40 থেকে 44, সালোয়ার লেন্থ হবে 38 থেকে 42। যার যা লাগছে just take a screenshot and order to your Cinderella. মাশাআল্লাহ, এটা একদম মাস্টার। ওকে, একটু ক্লোজ যাই আমরা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্টের প্রিন্টটা, এটা হচ্ছে কামিজের প্রিন্টটা। হ্যাঁ, আড়ং কটন সবচেয়ে দামি কটন হয়। আড়ং কটন, আড়ং হচ্ছে এই কটনটার দাম বাড়িয়ে দিয়েছে। সো এই দামি কটন দিয়ে তোমাদেরকে যে কোর্সটা দিচ্ছে সেটার দাম রাখছে your Cinderella মাত্র 1450 টাকা। শুধুমাত্র 1450 টাকায় তোমাদেরকে এই আড়ং কটনের ইয়ে দিয়ে দিচ্ছে, কোর্স দিয়ে দিচ্ছে, 2 পিস। হাই আপু, কেমন আছো? আমি প্রথম মা হয়েছি ডিসেম্বরের 18 তারিখে, তাই লাস্ট কয়েকদিন অ্যাক্টিভ থাকতে পারি নাই। আমি আর আমার মেয়ের জন্য দোয়া করো, আমার জীবনে বেস্ট পাওয়া আপু আকলিমা রহমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন আপু, অনেক অনেক দোয়া আর ভালোবাসা তোমার মেয়ের জন্য, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, অনেক অনেক দোয়া। ওকে, চলো নেক্সট দেখে, এটা আমার পছন্দের আড়ং কটনের উপরে দেখো কি সুন্দর একটা কালারের কোর্স, মাশাআল্লাহ, এটা এত সুদিং, অফিসে পরে যাওয়ার জন্য এটা একদম পারফেক্ট একটা colour. See, wow wow wow, body size হচ্ছে 34 থেকে 52, স্লিভস এবং দামানের সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে, অসম্ভব সুন্দর। লেন্থ হচ্ছে 40 থেকে 44 এবং প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছ ইয়োর সিন্ড্রেলাতে মাত্র 1450 টাকায় আড়ং কটনের কোর্স। ও মাই গড, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা একদম মাস্ট have. এই কালারটা দেখো, বেস্ট একটা কালার, তাই না? বেস্ট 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 একটা কালার, অনেক সুন্দর। এত রাতে ডিনার করেছো আপু? নাহি, ডিনার এখনো করিনি, করব। এইটা হচ্ছে পুরাই ফাল্গুন স্পেশাল, আমাদের আড়ং কটনের স্পেশাল একটা কোর্স। এটা আসছে পুরাই ফাল্গুন স্পেশাল। ফাল্গুনের জন্য এখনই কিনে রাখতে পারো, নাহলে কিন্তু পরে সামনে আর পাবা না। ফ্রেন্ডরা মিলে ম্যাচিং ম্যাচিং করে নিয়ে নিতে পারো। বডি 34 থেকে 52 পর্যন্ত হবে, তারপরে কালার গ্যারান্টি আছে, তারপরে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং করে পড়তে পারবা, ফ্রেন্ডরা মিলে পড়তে পারবা। বডি সাইজ তো বললামই, লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 40 থেকে 44 এন্ড প্রাইস মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ইয়োর সিন্ড্রেলাতে 1450। ওকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। ওকে, এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল কালার। একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এটা দেখো ডিজাইনটা সুন্দর আসছে না, মাশাআল্লাহ, প্রিন্টটা খুবই সুন্দর আসছে এটা ফাল্গুন স্পেশাল। এটা যারা যারা নিতে চাচ্ছি 1450 টাকা অনলি। ওকে, দেন চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। এইবার একটা মেরুন কালার বা রেড কালার না থাকলে হয়, এই কালারটা দেখো এত সুন্দর একটা কালার, আড়ং কটনের পারফেক্ট কোর্স, আড়ং কটনের আরাম আরাম কোর্স। এগুলো বিশেষ করে গরমের দিনে পরে যা আরাম, একদম সারাদিন পরে থাকতে পারবে। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল হবে। এটার কালারটা জাস্ট দেখো, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আড়ং কটন হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির কটন। সেটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to your Cinderella. Okay, এটা অনেক সুন্দর। ওকে, সেটা হচ্ছে আমাদের মেরুন কালারের মধ্যে গেলে কালারটা জাস্ট ওফ। এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে কামিজের প্রিন্টটা, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই সুন্দর। বাহ বাহ, হাই আপু কেমন আছো? স্বর্ণা বণিক কি অবস্থা? হাই আলফা ইসলাম অনেক সুন্দর লিখেছে, thank you so much. Okay, so then আমরা নেক্সট কালারে চলে যাই, পিঙ্কি পঙ্কি কালার। দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের পিঙ্কি পঙ্কি কালার, আড়ং কটনের কোর্স, একদম আরাম আরাম হবে, খুবই কমফোর্টেবল। যারা কটন ছাড়া কিছু পরতেই চাও না, চোখ বন্ধ করে you can go for this one. Body হবে 34 থেকে 52 পর্যন্ত, একদম প্লাস সাইজ পর্যন্ত এভেলেবল আছে, সব বয়সে সবাই পরতে পারবে, ম্যাচিং ম্যাচিং করে নিতে পারছো মাত্র 1450 টাকায় ইয়োর সিন্ড্রেলাতে। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর না? সবগুলো আজকের অনেক সুন্দর, সবগুলোই একদম নিয়ে নিতে মন চাচ্ছে, এত সুন্দর কালারফুল। ওফ, ঈদের দিন সকলের জন্য কিন্তু তোমরা নিতে পারো, অথবা গিফটের জন্য তোমরা চাইলে আমাদের এই আড়ং কটনের কোর্সগুলো নিতে পারো, খুবই ভালো হবে কিন্তু, তাই না? সুন্দর, একদম পারফেক্ট পারফেক্ট টাইপের মাশাআল্লাহ কালেকশন, একদম মাশাআল্লাহ টাইপের। আপু ডিনার করেছো? লু বাবা, তাবাসসুম, খাদিজা আপু না এখনো ডিনার করিনি, ইনশাল্লাহ করব। প্রাইস কত করে আপু? মাত্র 1450 টাকা রেডিমেড আড়ং কটনের কোর্স পেয়ে যাচ্ছ আমাদের ইয়োর সিন্ড্রেলাতে আপু। অনেক কমফোর্টেবল এবং অনেক সুন্দর, আরামদায়ক, খুবই খুবই আরামদায়ক। তারপর এই কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখো, ওয়াও নাইস একটা কালার, এত গর্জিয়াস একটা লুক দেয়। অফিসে পরে যাওয়ার জন্য প্রত্যেকটা নিয়ে ফেলতে পারো। আজকে টোটাল দেখাবো 12টা প্রিন্ট, 12টা তোমরা একসাথে নিয়ে ফেলতে পারো, কোনো অসুবিধা নাই, সবগুলো তোমাকে মানাবে ইনশাল্লাহ। বডি হবে 34 থেকে 52 পর্যন্ত, একদম আড়ং কটনের স্পেশাল কোর্স, এগুলো অনেক দামি কাপড় দিয়ে তৈরি করা হয়, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছ আমাদের ইয়োর সিন্ড্রেলাতে। অনেক সুন্দর এটাও, ডার্কের মধ্যে টিল টাইপের, একটু টিল ব্লু টাইপের কালার, খুব সুন্দর। কালারটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে কামিজের, আর এটা হচ্ছে গিয়ে আমাদের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। ওকে, 1450 টাকা অনলি আপু। আজিমের বউ, আরে আজিম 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 ভাইয়ার বউ। ওকে, এই তোমার নাম দেখছো কি দারুণ না? আমি এরকম একটা আইডি খুলতে চাই, অমির বউ। ওকে, সো চলো আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে আবারও একটা গর্জিয়াস আড়ং কটনের একটা কোর্স, মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছ ইয়োর সিন্ড্রেলাতে। দেখো না প্রিন্টটা এত গর্জিয়াস লাগে, পুরা একদম পুরো দেখে মনে হয় না, একটু দূর থেকে মানুষ কিন্তু মানে ধোকা খাবে, মানুষ ভাববে কি এটা কি পুরোটা সুতার কাজ নাকি এমব্রয়ডারি নাকি, এটা কিন্তু পুরোটা প্রিন্ট করা। হ্যাঁ, এটা কিন্তু কোনো সুতার কাজ না। তাহলে 1450 টাকা স্টিচ কোর্স তোমাদেরকে দেওয়া সম্ভব হতো না। এটা কিন্তু আবার পকেটও আছে I think সাইডে, হ্যাঁ পকেটও আছে, পকেটও পেয়ে যাচ্ছ। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছে আমরা ইয়োর সিন্ড্রেলাতে এত সুন্দর একটা আরাম আরাম আড়ং এর কোর্স, আড়ং কটনের কোর্স, খুবই খুবই সুন্দর, একদম পিকচার পারফেক্ট জিনিস এগুলো, একদম পিকচার পারফেক্ট। যার যার লাগছে খুবই আরামদায়ক হবে। Take a screenshot and order. এগুলো হচ্ছে অনেক দামি কটন, আড়ং কটন। হ্যাঁ, আড়ং কটনের আবার অনেক কোয়ালিটি হয়, এটা হচ্ছে one of the best quality. সাদাটা চলে আসছে, এতক্ষণ ধরে এটা দেখাতে চাচ্ছিলাম, এটা দেখো মাশাআল্লাহ কি সুন্দর একটা আরাম আরাম কোর্স। এটা হচ্ছে আড়ং কটনের আরাম আরাম কোর্স। বডি হবে, ওফ এটা কি সুন্দর মাশাআল্লাহ। বডি হবে 34 থেকে 52, লেন্থ হবে 40, 42, 44 এবং প্যান্ট হচ্ছে গিয়ে তোমার 38 থেকে 42 পর্যন্ত অপশন দিচ্ছি আমরা। প্রাইস অনলি 1450 টাকা পেয়ে যাচ্ছি your Cinderella পেজে। ওফ একদম পারফেক্ট, হিসাবের সাথে মিলে গেছে, দেখো কি সুন্দর, তাই না? এটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে আমাদের প্যান্টের তোমার হচ্ছে গিয়ে ইয়েটা, প্রিন্টটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, এমনকি দেশের বাইরেও ডেলিভারি করা হয়, অসুবিধা নাই। লাস্ট আমরা শেষ করব আমাদের আজকের live with Falgun. Okay, Falgun special yellow কালারের, ও কি সুন্দর একটা আড়ং কটনের কামিজ। ও ওয়াও, কামিজ না কোর্স অ্যাকচুয়ালি, জামাও পাবা প্যান্টও পাবা, দুইটা একসাথে পেয়ে যাবা। বডি হবে 34 থেকে 52 পর্যন্ত, লেন্থ আছে 40 থেকে 44 এবং প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। প্রাইস অনলি 1450 টাকা পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। আবার সাইডে পকেটও আছে, এটা হচ্ছে একদম হলুদ হলুদ টাইপের, পারফেক্ট। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to your Cinderella. Okay, so এটা যারা যারা নিতে চাচ্ছি, just take a screenshot and order to your Cinderella. মাশাআল্লাহ, তাই না? আজকে এই ছিল আমাদের আজকের লাইভ। এই লাইভটা আমাদের আরো আগে করার কথা ছিল, কিন্তু সামহাও আমাদের এটা ডিলে হইলো, ডিলে হইলো, ডিলে হইলো। ওরাও লেট করে পাঠাইছে না? এই your Cinderella, কিছু বলবো না কারণ আমি নিজেই লেট এবার। Anyways, thank you so much. ইনশাআল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। Till then take care. And কেমন লাগলো আজকের কালেকশন জানিও। আর কি যে একটা ডিজাস্টার হইলো, এটা তো এখন নড়ে না, দেখো, দেখছো, এখন নড়ে না, এখন নড়বে না। এটা তো লাগিয়ে দিয়েছি গ্লু দিয়ে, এটা একটা গ্লু ছিল। এই ছিল আমাদের আজকে লাস্ট লাইভ। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। আর আগামীকালকে, ও সবাইকে হ্যাপি ফ্রাইডে, ফ্রাইডে হয়ে গিয়েছে তো, হ্যাপি ফ্রাইডে। ও কালকে মঙ্গলবার, কালকে ইজিলি কাছে দেখে আমি ভাবছি কালকে ফ্রাইডে। ও আচ্ছা সরি, আল্লাহ আমি ভাবছি কালকে ফ্রাইডে, সরি সরি সরি, কালকে ফ্রাইডে না। আল্লাহ বলবে কি রাতের বেলা লাইভ করতে এসে পাগল হয়ে গেছে, সরি। আল্লাহ হাফেজ সবাইকে। এনিওয়েজ আমি অ্যাডভান্স হ্যাপি ফ্রাইডে বলে দিয়েছি, ওকে।